হ্যালো, আজকে বানাচ্ছিলাম নরম তুলতুলে ফুলকো ফুলকো ভাজা পুলি পিঠে। এখন যদিও পার্বণ পড়েনি, তার আগে থেকে বাড়িতে পিঠে বানাতে শুরু করে দিয়েছি। আর এই পুলি পিঠেগুলোর থেকে আমরা এই vaja pithe খেতে বেশ ভালো লাগে। এখানে আমি আতপ চাল নিয়েছি 3 কাপ, মানে হাফ কাপের মেজারমেন্টে 3 কাপ নিয়েছি। পরিমাণ হিসাবে কিন্তু 180 গ্রাম চাল ভালো করে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, এবার 2 ঘন্টা পর দেখবেন চালটা সুন্দর করে কিন্তু ভিজে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে চালগুলো নিয়ে আর অল্প একটু গরম জল দিয়ে সুন্দর করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা দেখুন বেশ পাতলা হয়েছে কিন্তু, আর ব্যাটারটা কিন্তু গরম জল দিয়েই করবেন, তাহলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় ফেটে যাবে না। ব্যাস, এবার এর মধ্যে 50 থেকে 60 গ্রাম মতন ময়দা, একটু মৌরি স্বাদ অনুযায়ী এখানে দিতে হবে নুন আর অল্প একটু গরম জল। হ্যাঁ, এখানে কিন্তু আমি দিয়েছিলাম খেজুরের গুড়, নুনটা লাস্টে দিয়েছিলাম যেটা আগে বলে দিয়েছি। ব্যাস, এটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে যাতে কোনো রকম ডেলা ভাব বা দানা ভাব না থাকে। ব্যাটার কিন্তু আমাদের একদম রেডি ভাজা পিঠের জন্য। এবার একটা ছোট্ট ফ্রাইং প্যানে সাদা তেল বেশ ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর ব্যাটারের থিকনেসটা দেখছেন খুব পাতলাও নয়, খুব মোটাও নয় কিন্তু। ব্যাস, এবার তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তো অল্প অল্প ব্যাটার দেবেন, দেখবেন একদম লুচির মতন ফুলে উঠেছে। ব্যাস, একদম লো ফ্লেমে কিন্তু এটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে আমাদের তুলে নিতে হবে। আর এটা মাথায় রাখবেন, ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, বাড়িয়ে কখনোই ভাজবেন না। ব্যাস, রেডি আমাদের পুলি পিঠে বা vaja pithe. কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।